দুপুর 12:16। মেইন গেটের কাছে এলাম। হ্যাঁ, ঠিকমতো বন্ধ করে তালা দেওয়া আছে। অন্য ঘরগুলোরও দরজা বন্ধ করলাম। মা বলেছে ঘরের মধ্যে কেউ না থাকলে দরজা খুলে রাখতে নেই। লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে বড় ব্রাশটা নিয়ে ছাদে উঠলাম। বাবা ট্যাঙ্কিটা পরিষ্কার করে রাখতে বলেছে। বেশ তো, বাবা মা আর তনু আমাকে একা রেখে মামা বাড়িতে চলে গেল। বলল, এই তো সন্ধ্যার মধ্যে চলে আসবো, তুই গিয়ে কি করবি? ভালো তো, তাহলে তোমরা গিয়ে কি করবে? আজ রবিবার, চিকেনও হলো না। তাও ভাবলাম একা বাড়িতে থাকবো, তাহলে বেশ জোর শব্দ দিয়ে অ্যানিমে দেখতে পারবো। শুধুমাত্র এই কারণেই রাজি হলাম। কিন্তু না, আমার এই সুখটাও সহ্য হলো না বাবার। ট্যাঙ্কি ধুতে হবে। ধ্যাত, অল্প একটু এদিক ওদিক ব্রাশ করে চলে আসবো। কে দেখছে ঠিকমতো পরিষ্কার হয়েছে কিনা? যার পছন্দ হবে না সে পরিষ্কার করুক। ছাদের গেটটা লাগিয়ে দিলাম। ট্যাঙ্কিটার ভিতরে উকি দিয়ে আবার দীর্ঘশ্বাস ফেললাম। এত তাড়াতাড়ি অমন অবস্থা! আর এই জল দিয়ে এতদিন স্নান করছি, ছি ছি, গা গুলিয়ে উঠল। জল কম ছিল, ট্যাপ ছেড়ে আরও বেরিয়ে ফেললাম। Journey to the centre of আর্থের মতো অ্যাডভেঞ্চার করে ট্যাঙ্কির ভিতরে এলাম। এই ময়লাতে পা রাখতেই ঘেন্না লাগছে। ব্রাশ দিয়ে ঘষতে শুরু করলাম। এক ঘেয়েমি একটা কাজ, তাড়াতাড়ি করতে হবে। এরপর স্নান করে শিখি অ্যানিমেটা দেখব। হঠাৎ হাঁচি দিলাম। ট্যাঙ্কির মধ্যে শব্দটা বেশ জোরেই হলো। কেউ হাসি দিলে ব্লেস you বলতে হয়, এখানে তো কেউ নেই, নিজেকেই নিজে ব্লেস করব? বললাম ব্লেস মি বলেই হাসলাম। আবার হাসি আসছে। এবার হাসি দিতেই আমার পাশ থেকে এক হাড় হিম করা ভারী কণ্ঠে কেউ বলল,
Curse you.